রবিবার দিন কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির দলীয় সভা অনুষ্ঠিত হল শিলিগুড়ি সংলগ্ন মেডিকেল মোড়ের হোয়াইট প্যালেসে। এই দলীয় সভায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে কেপিপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সভাপতি অধীর রায় দীর্ঘ কয়েক মাস ধরে দলীয় কার্যকলাপ থেকে নিজেকে গুটিয়ে রেখেছিলেন। তার জেরে দলের কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে কর্মী সমর্থকদের মধ্যে হতাশার ছায়া দেখা যায় বলে অনুমান। কেপিপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সহসভাপতি বুধারু রায় সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃত্বরা অধীর রায়কে এই বিষয়ে অবগত করলেও তিনি দলীয় কোনো কার্যকলাপে উৎসাহ দেখাননি বলে জানান কেপিপির কেন্দ্রীয় কমিটির একাধিক সদস্য। যার জেরে রবিবার দার্জিলিং জেলার মেডিকেল মোড়ের হোয়াইট প্যালেসে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির দলীয় সভায় কর্মী সমর্থকদের নিয়ে এক বৈঠকে বিভিন্ন জেলার প্রতিনিধিদের উপস্থিতিতে পুরনো কেন্দ্রীয় কমিটি ভেঙে দিয়ে মোট 13 জনের একটি নতুন কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। এতে সভাপতি নির্বাচিত হন বুধারু রায় এবং প্রাক্তন সভাপতি অধীর রায়কে উপদেষ্টা ও পরামর্শদাতা হিসেবে বেছে নেওয়া হয় বলে জানা গিয়েছে।
আজকে তোমার কি প্রোগ্রাম ছিল?
ধন্যবাদ। আজকে আমার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির একটা সাধারণ সভা বা পার্টি কংগ্রেস এই হোয়াইট হাউস প্যালেস ভবন ছিল। এই হোয়াইট হাউস প্যালেসের যে সাধারণ সভায় সমস্ত উত্তরবঙ্গের যে নেতাকর্মী, তাদের সবার বক্তব্য অনুযায়ী এই সিদ্ধান্তটা গৃহীত হয়। এই সাধারণ সভায় উঠে এসে দলের যে সভাপতি আমার অধীরচন্দ্র রায় দলীয় সংবিধানের 8 নং ধারায় দলীয় সদস্যর অধিকার গুরুত্ব না দেওয়া এবং 19-এর 1-এর ক ধারায় অগ্রাহ্য করা এবং 10-এর ড ধারা অবমাননা করা এবং 17-র 1-এর ক ধারা অবমাননা করিয়া সংবিধান ভঙ্গের কারণে সর্বসম্মতিক্রমে সভাপতির প্রতি অনাস্থা প্রস্তাব পাশ হয় এবং সাধারণ সভার সিদ্ধান্ত মোতাবেক পুরনো কেন্দ্রীয় কমিটি ভাঙিয়ে দিয়া নতুন কেন্দ্রীয় কমিটি গঠিত হয় এবং নতুন কেন্দ্রীয় কমিটিতে বুধারু রায় সভাপতি করিয়া মোট 13 জনের কেন্দ্রীয় কমিটি গঠিত হয়।
কায় কায় মানে এই কমিটির জায়গা পান?
13 জনের কেন্দ্রীয় কমিটিতে দার্জিলিং থেকে আছে নিমচাঁদ গোপ, শান্ত কুমার সিংহ, রাজেন্দ্রনাথ রায়, অভিজিৎ রায়, জলপাইগুড়ি থেকে আছে বুধারু রায়, সঞ্জয় রায়, দিলীপ রায়, বিমল রায়, আলিপুরদুয়ার থেকে আছে কমলেশ রায়, সুজাতা রায়, উত্তর দিনাজপুর থেকে আছে পুষ্পজিৎ রায়, পুষ্পা সিংহ, এবং দক্ষিণ দিনাজপুর থেকে আছে ননীগোপাল রায়।
আগামী দিনে নতুন সভাপতির নিয়ে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে এখন নতুন সভাপতি আছে, সভাপতি আগামী দিনে পরিকল্পনা ঘোষণা করবে।
আগামী দিনে নতুন সভাপতির পদ পাওয়ার পর কি পরিকল্পনা আছে দলের নিয়ে?
ধন্যবাদ। আজি কেন্দ্রীয় সাধারণ সভা, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির দলীয় সাধারণ সভা। এই দলীয় সাধারণ সভা প্রত্যেকটা সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্য আমন্ত্রণ জানানো হয়েছে। ইভেন কি আমার দলের যে সভাপতি, সেই সভাপতি অধীরচন্দ্র রায়, অধীরবাবুকে আমরা আমন্ত্রণ জানাইছি। প্রত্যেকটা সদস্যকে আবার আমন্ত্রণ জানাইছি। আজি দলীয় সভাপতি আমার অধীরচন্দ্র রায়, অধীরবাবু আজি অনুপস্থিত। বারবার নেহরা করার পরও আজি আমার এই সভাত হাজির হয় নাই, মিটিংত আসে নাই এবং কেন্দ্র কমিটির কয়েকজন সদস্য হাজির হয় নাই। আজি যেহেতু সাধারণ সভা, এই সাধারণ সভা প্রত্যেকটা জেলা থেকে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, প্রত্যেকটা জেলা থেকে প্রতিনিধি আসিয়া আমার এই সভাখানত হাজির হয়েছে এবং সবারে সম্মতি নিয়া আজি যে পুরানো যে কেন্দ্র কমিটি, সেই পুরানো কেন্দ্র কমিটিটা ডিসলভ করে দিয়া নতুন করে কেন্দ্র কমিটি গঠন করা হইল এবং এই কেন্দ্র কমিটির সবারে সম্মতিক্রমে মোক সভাপতি হিসাবে দায়িত্ব দিল। এই সভাপতি হিসাবে দায়িত্ব পাওয়ার পর এবং মানে মোর যে কাজকর্ম প্রণালী সেটা মানে আরো যাতে বেটার করিবা পারু এবং তোমার সবারে মতামত, তোমার সবারে সহযোগিতা, তোমার সবারে আশীর্বাদ নিয়া যাতে এই দলটা ভালোভাবে পরিচালিত করিবা পারু এবং দলের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য পূরণ হওয়ার পারে, জাতির মুখে যাতে হাসি ফুটিবার পারুক, এইভাবে দলের কর্মকাণ্ড আগে নিয়ে যাওয়ার জন্য মুই যথেষ্টভাবে সচেষ্ট থাকি এবং চেষ্টা করি।
আগামী কি প্রোগ্রাম, পরিকল্পনা আছে, মানে আগামী এরপরে কি অনুষ্ঠান আছে?
আগামী দিনে আমার, আজি কেন্দ্র কমিটির সভাপতি ঘোষণা করা হয় সবার সম্মতি নিয়া। তো আগামী 6 তারিখ, 8 তারিখে আমার শিলিগুড়ির যে কেন্দ্র কমিটিটা আছে, সেই কেন্দ্র কমিটিটা নিয়ে বসিম এবং এটাকে জেলা কমিটি নিয়ে বসিম। জেলা কমিটি, কেন্দ্র কমিটি মিলিয়া আমরা কেন্দ্র কমিটির যে পদগিলা আছে, সেই পদগিলা বিষয়ে আলোচনা করে আমার সংবাদ মাধ্যমে আমরা জানাই দিব।